আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো তো অনেকদিন পর লাইভে আসলাম। আসো না বাবা, আসো না, আসো না, আসো না। তো অনেকদিন পর লাইভে আসলাম। আপনারা কি কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর মূলত একটা কথা বলতে আসলাম, আসলে বাড়িতে প্রচন্ড পরিমাণ কাজের চাপ, তো সেই কাজের চাপের জন্য আসলে ওইভাবে হয়তো বা ইউটিউবে কিছুদিন অনিয়মিত হয়ে পড়বো, হয়তো বা ওইভাবে অ্যাক্টিভ থাকা হবে না। তো আপনাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি, কারণ ওর মধ্যে গুলানো আছে, আসে না, এখানে আসে না, এখানে আসে না, গুলানো আছে, খাও। তো বাড়ি প্রচুর কাজ, ধানের কাজ, যার কারণে আমি একটু অনিয়মিত হয়ে যাচ্ছি ইউটিউব বা ফেসবুক পেজ পেজেই হোক। আসুন এখানে আসুন, ওই জায়গা বসো, ওই জায়গা বসো, পরে ওই জায়গা যাও। তো আমি একটু অনিয়মিত হয়েছি, মাঠে প্রচুর পরিমাণ কাজ, যার কারণে আসলে অনিয়মিত হয়ে পড়ছি, কিছু করার নাই।
বাবা।
তো আপনারা সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আসলে ওইভাবে আপনাদের সামনে সেভাবে নিউজ বা লাইভ করতে পারবো না, হয়তোবা দিনে একটা লাইভ করার জন্য চেষ্টা করব। আর জানেনই তো সবাই এই মুহূর্তে আমাদের যে কৃষি নির্ভরশীল, মানে আমরা কৃষি নির্ভরশীল, তো মাঠের কাজ তো আমাদের করতেই হবে, তাই না? তো সবাই আমাকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যাতে বা ভুলে যায় না, যাতে আমি অনিয়মিত হয়ে পড়লে যেন ভুলে যায় না। তো আপনারা একটু লাইভে আসলে একটু উৎসাহ জাগায়েন, একটু চেষ্টা করেন একটু কমেন্ট করার জন্য বা লাইক করার জন্য লাইভটাকে, কারণ আমার কিছু করার নাই আসলে এই মুহূর্তে বাড়ির কাজ, যার কারণে ফেসবুক ইউটিউবে একটু অনিয়মিত। তো সোহানা কমেন্ট করছে, কেমন আছেন ভাইয়া? এ আছি মোটামুটি, আহ ও করে না, আছি একটু মোটামুটি আছি। আসে আসলে আমাদের বাড়ি একটু ধানের কাজ চলতেছে এই মুহূর্তে, ধান কাটার কাজ, তো প্রচুর পরিমাণ কষ্ট হয়ে যাচ্ছে, অনেকদিন কাজ করি না, হঠাৎ করে কাজ করতে গেলে একটু সমস্যা হয়। তো সব মিলায় এরকমই আছি। তো তুমি কেমন আছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও।
হ্যাঁ, ভালো করলে থাকাই ভালো ভালো।
তোমরা একটু কমেন্ট করে জানিও তুমি কেমন আছো।
যদি ফার্স্টে মনে হয় নিয়ে।
মানে ক্লান্তির ছাপ এখন চোখে মুখে, মানে চোখ মুখ দিয়ে মনে হচ্ছে গরম বের হচ্ছে। তো কি করব, শামীম হোসেন লিখছেন, কোথা থেকে বলছেন ভাই? আমি শালিকা মাগুরা, মাগুরা জেলা থেকে বলছি। আপনি কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজিজুল তালুকদার লিখছেন হাই হাই। বৃষ্টি হচ্ছে আপনাদের ওই ওই জায়গায়? না, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না। তুমি দোয়া করো যেন দশ বারো দিন কি পনেরো দিন যেন বৃষ্টি না হোক, অনেক কষ্ট হোক, কিন্তু আসলে এই মুহূর্তে আমাদের ধানটা বাড়িয়ে আনার দরকার। একটু গরমের প্রয়োজন বা রৌদ্রের প্রয়োজন, না হলে তো আসলে গতবার আমাদের ধানের চাষটা সেভাবে হয়নি, যার কারণে এইবার আর ধানটা অবশ্যই ভালোভাবে ঘরে ওঠানোর দরকার। আজিজুল তালুকদার ফেসবুক হাই লিখছেন, ভাই অসংখ্য ধন্যবাদ। হয়তোবা আপনারা লাইভে আমাকে দেখতেই পারছেন যে আমি একটু ক্লান্তি চোখে মুখে, কারণ রৌদ্রের ভিতর হঠাৎ মেলা দিন পরে কাজ করছি, যার কারণে আসলে খুবই নার্ভাস লাগতেছে। তো সবাই দোয়া করবেন যেন ভালো থেকে আমি যেন লাইভটা মানে কাজগুলো শেষ করতে পারি, বৃষ্টি বাদল যাতে না হয়। ময়মিন ভাই লিখছেন জিম্বাবুয়ের সাথে হারছে। হ্যাঁ ভাইয়া হারছে, কিছু করার নাই। জিম্বাবুয়ে বাংলাদেশের থেকে অনেক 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 ভালো দল। আর সবাইকে অনুরোধ করব যে আমি হয়তোবা ভিডিওতে তেমন আসতে পারবো না বিগত পনেরো বিশ দিন, হয়তো বা এই মাসটা জুড়ে, কারণ আমাদের ধান কাটার কাজ লেগে গেছে। একজন লিখছেন টুকাই ভাই, সমস্যা কি ভাই, আমি টুকাই হলাম, মানুষ তো, এটা আর কি।